বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ধ যোগে শব্দ গঠন। প্রথমে আছে ধান। ধ আকার দন্তন্য ধান। ধর্ম, ধ ময় রেফ ধর্ম। ধন্যবাদ, ধ দন্তন্য জফলা ব আকার দ ধন্যবাদ। ধরণী, ধ র মূর্ধন্য ন দীর্ঘইকার ধরণী। ধৈর্য, ধ ঐকার অন্তস্থ জয় রেফ ধৈর্য। ধারা, ধ আকার র আকার ধারা। ধোঁয়া, ধ চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ অ আকার ধোঁয়া। ধুলো, ধ হ্রস্বকার ল ওকার ধুলো। ধমনী, ধ ম দন্তন্য দীর্ঘইকার ধমনী। ধারণা, ধ আকার র মূর্ধন্য ন আকার ধারণা। ধনুক, ধ দন্তন্য হ্রস্বকার ক ধনুক। ধাঁধা, ধ চন্দ্রবিন্দু আকার ধ আকার ধাঁধা। ধ্যান, ধ জফলা আকার দন্তন্য ধ্যান। ধনী, ধ দন্তন্য দীর্ঘইকার ধনী। ধর্মঘট, ধ ময় রেফ ঘ ট ধর্মঘট। ধাত্রী, ধ আকার ত রফলা দীর্ঘইকার ধাত্রী। ধন সম্পদ, ধ দন্তন্য দন্তস্ব মযুক্ত প দ ধন সম্পদ।
ধর্ম সভা, ধ ময়রেফ দন্তস্ব ভ আকার ধর্ম সভা। ধর্মসভা, ধ ময়রেফ দন্তস্ব ভ আকার ধর্মসভা। ধাতু, ধ আকার ত হ্রস্বউকার ধাতু। ধ্রুপদ, ধ রফলা হ্রস্বউকার প দ ধ্রুপদ। ধর্মান্ধ, ধ ময়রেফ আকার দন্তন্যযুক্ত ধ ধর্মান্ধ। ধ্রুবতারা, ধ রফলা হ্রস্বউকার ব ত আকার র আকার ধ্রুবতারা। ধূর্ত, ধ দীর্ঘৌকার তয় রেফ ধূর্ত। ধমন, ধ ম দন্তন্য ধমন। ধবল, ধ ব ল ধবল। ধাত্রীবিদ্যা, ধ আকার ত রফলা দীর্ঘইকার ব হ্রস্বইকার দ জফলা আকার ধাত্রীবিদ্যা। ধার্মিক, ধ আকার ময়রেফ হ্রস্বইকার ক ধার্মিক। ধীর, ধ দীর্ঘইকার র ধীর। ধারালো, ধ আকার র আকার ল ওকার ধারালো। ধীমান, ধ দীর্ঘইকার ম আকার দন্তন্য ধীমান। বন্ধুরা, এই ছিল ব্যঞ্জনবর্ণ ধ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।